Nayak একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমরা আগের পর্বে আলোচনা করেছিলাম বাংলা সন্ধি বিচ্ছেদের একটা বিশেষ পদ্ধতি, সেটা হলো যে হ্রস্বইকার বা দীর্ঘইকারের পর হ্রস্বইকার বা দীর্ঘইকার ছাড়া অন্য কোনো স্বরধ্বনি যদি থাকে তাহলে দুটোই মিলিয়ে জফলা হয়। আর আজকের পর্বে পরের নিয়মটা বলবো, সেটা হলো যে হ্রস্বউকার বা দীর্ঘউকারের পর হ্রস্বউকার বা দীর্ঘউকার ছাড়া অন্য কোনো স্বরধ্বনি যদি থাকে তাহলে দুটোই মিলিয়ে বফলা হয়। অন্য কোনো স্বরধ্বনি বলতে কোনগুলো না অ, আ, হ্রস্বই, দীর্ঘই, এ, ঐ, ও, ও, এই আটটা স্বরধ্বনি যদি থাকে তাহলে সেখানে জফলা হবে, বফলা হবে, সরি বফলা হবে। তো কয়েকটা উদাহরণ নিয়ে আমরা আলোচনা এগিয়ে যাব। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই আমরা যে শব্দটা নিয়েছি সেটা হলো স্বাগত। স্বাগত বানান কি? দন্তস্ব বফলা আকার গ ত। এই যে দন্তস্ব বফলা যেটা আছে, দন্তস্ব বয়ে ফলা, এই জায়গাটায় সন্ধিটা হবে দন্তস্ব বফলা আকার। এটা যদি কেটে দিই তাহলে দুটো পার্টিশন তৈরি হয়ে গেল। একটা হচ্ছে দন্তস্ব বফলার বটা তো কেটে দিয়েছি, তাহলে শুধু দন্তস্ব থাকলো, প্লাস এদিকে গ ত গত থাকলো, এটা পরিষ্কার দেখতে পাচ্ছি আমরা। কিন্তু কি দেখতে পাচ্ছি না, বফলা কাটার জন্যে এর সঙ্গে আমাকে যোগ করতে হবে হ্রস্বউকার বা দীর্ঘউকার। আমি বলেছিলাম যে বফলা কখন হয়, পূর্ববর্তী পদে থাকবে হ্রস্বউকার বা দীর্ঘউকার, আর পরের পদটার শুরুতে থাকবে হ্রস্ব বা দীর্ঘ ছাড়া অন্য কোনো স্বরধ্বনি। তো এখানে আমরা হ্রস্ব বা দীর্ঘ ব্যবহার করব, সু বানান দন্তস্ব হ্রস্বকারে সু, প্লাস এরপরে গতর আগে আমরা কি ব্যবহার করব সেটাও দেখতে হবে। বফলার ঠিক পরবর্তী যে ধ্বনিটা আছে, স্বরধ্বনিটা আছে, সেটা হচ্ছে আ, দন্তস্বয় বফলা আকার, আকার মানে আমি এখানে আ লিখব। তাহলে সু যোগ আগত সমান স্বাগত। দ্বিতীয় যে শব্দটা নিয়েছি সেটা হলো অন্বেষণ। অন্বেষণ বানান করি অ দন্তনয় বফলা একার মূর্ধন্যস্য মূর্ধন্য। এটাকে যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে ঠিক একইভাবে বফলা যে জায়গাটায় রয়েছে সেই জায়গায় একটা পার্টিশন তৈরি করে দিলাম, বফলাটা কেটে দিলাম, তাহলে কি হলো অ দন্তনয় একার মূর্ধন্যস্য মূর্ধন্য। অ একারটা আবার পরবর্তী পদে চলে যাবে, অ দন্তন্য অন লিখব প্রথম ঘরটাতে, আর দন্তনয় বফলার পরের ঠিক অব্যবহিত পরেই যে স্বরধ্বনিটা আমি উল্লেখ করছি সেটা আমরা এখানে শুরু করব। এ একার আছে মানে এ লিখব, আকার ছিল বলে আগেরটাতে আমরা আ লিখেছিলাম, এখানে বফলার ঠিক পরেই আমরা উচ্চারণ করছি কি? দন্তন্য অ দন্তন্যয় বফলা একার, একার মানে এ দিয়ে শুরু করছি। এরপরে কি আছে? মূর্ধন্যস্য মূর্ধন্য যেমন আছে সেরকম লিখে নিলাম। এদিকটা তাহলে এসন পেয়ে গেলাম। আর এদিকটা হচ্ছে অনু। অনু কেন হস্যৌকার কেন করলাম? কারণ এখানে বফলা ছিল বলে। আমি বলেছিলাম যে হস্যৌকার বা দীর্ঘকার ব্যবহার করব পূর্ববর্তী পদে, আর পরের পদে শুরু করব ওই হস্য বা দীর্ঘ ছাড়া যে অন্য স্বরধ্বনিটা রয়েছে সেটা। এক্ষেত্রে একার লিখলাম। তাহলে অনুযুক্ত এসন সমান হলো অন্বেষণ। আমরা এর পরের যে শব্দটা নিয়েছি সেটা হলো পশ্চাচার। প তালবস্যয় বফলা আকার চয়াকার র। এটাকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে ঠিক একইভাবে বফলার জায়গাটা আমরা কেটে বাদ দিচ্ছি। তালবস্যয় বফলা, তালবস্য পর্যন্ত থাকবে, বফলাটা বাদ দিলাম। তাহলে প তালবস্য থাকলো, প তালবস্য থাকলো, পশ হলো, বফলাটা কেটে দিয়েছি, প্লাস বফলার ঠিক পরেই আমরা যে স্বরধ্বনিটা উচ্চারণ করছি সেটা কি? প তালবস্যয় বফলা আকার চয়াকার র। আকার মানে আ, চার তো যেমন আছে সেরকম লিখে নিলাম। তাহলে দ্বিতীয় পুরো শব্দটা পেয়ে গেলাম, পদটা পেয়ে গেলাম আচার। আর এখানে যে শব্দটা হবে প তালবস্য, তার সাথে আমার হস্য বা দীর্ঘ যোগ করতে হবে। তাহলে পশু, প তালবস্য হস্যৌকার, তাহলে পশুযুক্ত আচার সমান পশ্চাচার। এবারে যে শব্দটা নিয়ে আলোচনা করব সেটা হলো পোষ্যধম। আগেরটা বলছিলাম পশ্চাচার, এবার বলছি পোষ্যধম। পোষ্যধম শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করলে পাচ্ছি দেখুন প তালবস্যয় বফলা, বফলা আছে এখানে, তারপর আর অন্য কোনো স্বরধ্বনি কিন্তু নেই। প তালবস্যয় বফলা, তারপরে সরাসরি ধ ম ধম। তাহলে বফলার পরে আকার একার কোনো কিছু নেই, তাহলে কি হবে? প তালবস্য প্লাস ধ ম ধম। প তালবস্য হলো প্রথমটা, দ্বিতীয় রয়েছে ধ ম ধম। প তালবস্য যেখানে আছে সেখানে তো হস্যকার যোগ করতেই হবে, কারণ যেহেতু বফলা রয়েছে পশু হয়ে গেল। আর এই দিকটাতে হবে যেটা, যে বফলা ছাড়া অন্য কোনো স্বরধ্বনি, বফলা ছাড়া অন্য কোনো স্বরধ্বনি এখানে নেই, তাহলে আমাদের কি লিখতে হবে? আগের নিয়মে বলেছিলাম সেখানে অ কথাটা বসবে। অর্থাৎ হ্রস্ব বা দীর্ঘকার বফলার পরে যদি কোনো স্বরধ্বনি না থাকে তাহলে সেখানে অ হয়ে যাবে। এটা কনস্ট্যান্ট সব জায়গাতেই অই হবে যদি কিনা বফলার পরে অন্য কোনো স্বরধ্বনি না থাকে। তাহলে পশুযুক্ত অধম সমান পশ্চাধম। এটা অনেকে পোষ্যধম শব্দটাকে উচ্চারণ করতে গিয়ে অনেকে পশ্চাধম বলে, কিন্তু পশ্চাধম শব্দটা নয়, আকার হবে না, পশ্চাধম নয়। আকার যদি দিতাম এখানে তাহলে আধম বলে একটা শব্দ হয়ে যেত, আধম বলে তো কোনো শব্দ হয় না। দেখুন একটা জিনিস, যে আমাদের যদি সন্ধি বিচ্ছেদটা ঠিক জানা থাকে তাহলে কিন্তু বানান ভুলটাও খুব কম হবে। বানান ভুল কম হবে এই জন্য যে এই যে আমাদের যে কনফিউশন থাকে পশ্চাধম না পশ্চধম, আকার দেবো কি দেবো না এই শব্দটা লিখতে গিয়ে, সেটা আমাদের কনফিউশনটা কেটে যাবে যদি কিনা আমরা এই শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করে নিই। সন্ধি বিচ্ছেদ করলে দুটো শব্দ পাচ্ছি, পশুযুক্ত অধম, অধম যদি যেহেতু আছে অ আছে তাহলে এখানে আকারটা হবে না, যদি আধম হতো তাহলে আকার হতো, আর আধম বলে কোনো শব্দ হয় না, এটা আমরা জানি। অতএব পোষ্যাধম বলে কোনো শব্দ হবে না, হবে পোষ্যধম। আবার ঠিক একইভাবে আগের যে শব্দটি নিয়ে আলোচনা করলাম পোষ্যাচার, সেখানে কিন্তু পোষ্যচার হবে না, সেখানে পোষ্যাচার আকার যোগ করতে হবে, কারণ পরের যে শব্দটা হচ্ছে সেটা হচ্ছে আচার, অচার বলে কোনো কথা হয় না। তাহলে পশুযুক্ত আচার সমান পোষ্যাচার, সেখানে আকার দিচ্ছি। আবার এখানে পশুযুক্ত অধম সমান পোষ্যধম, অতএব সেখানে আকারটা দিচ্ছি না, অর্থাৎ পোষ্যাধম বলে শব্দটা লিখলে ভুল হবে, পোষ্যধম হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই সন্ধি বিচ্ছেদ যদি আমরা করে নিতে পারি কোনো একটা শব্দের, তাহলে আমরা খুব সহজেই বানানগুলো লিখতে পারবো, বানানের ভুল ভ্রান্তিটা অনেকটা কেটে যাবে। এবার আমরা একসঙ্গে চারটে শব্দ লিখে নিয়েছি, সেগুলোকে কীভাবে সন্ধি বিচ্ছেদ করা যায় দেখার চেষ্টা করি। তন্নি, মন্বন্তর, অন্বিত, স্বচ্ছ, এবং প্রত্যেকটার ক্ষেত্রে আমরা বফলা দেখতে পাচ্ছি, বফলা আছে। প্রথমে তন্নি শব্দটি নিয়ে আলোচনা করি। তন্নি বানানটা হচ্ছে ত দন্তনয় বফলা দীর্ঘ ইকার। এখানে সন্ধি বিচ্ছেদ করলে কোন দুটো শব্দ পাবো? বফলার জায়গাটি কেটে দিলাম, তো বফলা কেটে দেওয়ার ফলে কি হলো? ত দন্তন্বয় বফলা, তাহলে ত দন্তন্য তন পর্যন্ত লিখে নিলাম প্রথমটাতে, তন হলো, তন হলো, ত দন্তন্য তন, প্লাস বফলার পরে কি বলছি? দীর্ঘ ইকার, তাহলে আমরা লিখব দীর্ঘ ইকার। বফলার পরে ঠিক পরের স্বরধ্বনিটা হচ্ছে দীর্ঘ ইকার। আচ্ছা, এবারে ত দন্তন্য তন যেটা ছিল তার সাথে আমাদের হ্রস্ব বা দীর্ঘ যোগ করতে হবে, তাহলে তনু প্লাস ই দীর্ঘ ইকার সমান তন্নি, তন্নি তনু প্লাস ই, দন্তনয় বফলা দীর্ঘ ইকার, এবং দীর্ঘ ইকার দিয়ে শেষ হয়েছিল, আর কোনো শব্দ ছিল না, তাহলে দীর্ঘ ইকার দিয়ে শেষ হলো। ঠিক এইভাবে মন্বন্তর, মন্বন্তর ম দন্তন্বয় বফলা আছে, বফলার জায়গাটা কাটলাম, তাহলে ম দন্তন্য মন লিখলাম, এবং মনের সাথে আমরা একবারে হস্যকার যোগ করে দিই, কারণ বফলা আছে মানে হস্যকার হবে, তাহলে মনু হয়ে গেল। প্লাস জফলার পরে এই বফলার পরে আর অন্য কোনো স্বরধ্বনি এখানে ছিল না, তাই আমাদের অ লিখতে হবে, তাহলে অ দন্তনে তো র অন্তর, মনু যোগ অন্তর সমান মন্বন্তর। এবার অন্বিতর কাছে আসি। অন্বিতর ক্ষেত্রে কি আছে দেখতে পাচ্ছি, অ দন্তনয় বফলা হর্ষইকার, বফলা হর্ষইকার, অ দন্তনয় বফলা, তাহলে অ দন্তনয় লিখলাম, তার সাথে একটা হর্ষ যোগ করে দিলাম, অনু হয়ে গেল। প্লাস বফলার পরের ঠিক পরের স্বরধ্বনিটি কি? অ দন্তনয় বফলা হর্ষইকার, হর্ষইকার মানে হর্ষইকার হয়ে গেল এখানে। তারপর কি আছে? হর্ষইকার ত, এদিকে ত ছাড়া আর কিছু পড়ে নেই, তাহলে ইত হয়ে গেল, অনুযুক্ত ইত সমান হচ্ছে অন্বিত। স্বচ্ছের কাছে আছি, দন্তস্বয় ব চয় ছ, দন্তস্ব ব মানে দন্তস্বয় বফলা আছে যেটা আমরা কাটলাম, তাহলে পেলাম কি দন্তস্ব, তার সাথে হস্য যোগ করলে সু হয়ে গেল, প্লাস বফলা ছাড়া আর অন্য কোনো স্বরধ্বনি নেই, তাহলে আমরা লিখব অ, তাহলে অ চয় ছ অচ্ছ, সুযুক্ত অচ্ছ সমান স্বচ্ছ। এভাবে চারটে শব্দকে আমরা সন্ধি বিচ্ছেদ করলাম। প্রত্যেকটা ক্ষেত্রে বফলা ছিল, আর বফলা মানে পূর্ববর্তী পদের ক্ষেত্রে হস্যকার হলো, এখানে তন্নিটা তনু, মন্বন্তরটা মনু, স্বচ্ছটা সু এবং অন্বিতটা অনু। আজকের আলোচনার প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। শেষে আমরা দুটো শব্দ আপনাদের টাস্ক হিসেবে দেব, স্বস্তি এবং বদ্ধাদেশ। এই দুটো শব্দকে সন্ধি বিচ্ছেদ করলে কী হবে সেগুলো আমাকে আপনারা কমেন্টে জানান। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি, পরের পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।